সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমরা মুসলমানরা যে কেন এতটা বোকা, আমি এটা বুঝতে পারি না। আমরা কেন এতটা বোকা হয়েছি এখন? আসলে তো আমাদের ইতিহাস এরকম ছিল না। তারা মুসলমান তো বোকা হতে পারে না, তারা তাদের তাদের তারা তাদেরকে ধোকা দিবে এরকম তো হতে পারে না। কিন্তু আমরা এখন আমাদের জ্ঞানহীনতার কারণে, আমাদের জ্ঞান কমে যাওয়ার কারণে আসলে আমরা বোকা হয়ে গেছি। আমরা জাতিটাই এখন বোকা হয়ে গেছি এই কারণে, কারণ আমরা আমাদের ধর্মীয় যে জ্ঞান থাকার দরকার ছিল, ধর্মীয় জ্ঞানের আলোকে যে চতুরতা আমাদের মধ্যে থাকার দরকার ছিল, এটা একেবারে কমে গিয়েছে, একেবারে কমে গিয়েছে আমি বলবো। দেখেন কেন এই কথা বলতেছি, আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে এক লোক, তার মধ্যে মানে এমন কোনো আলামত তার কথার মধ্যে, তার পোশাকের মধ্যে, তার চেহারার মধ্যে ফুটে উঠতেছে না তার কথা বিশ্বাস করা যাবে দূর থেকে। কারণ মিল্টন সমাদ্দারের কথাই আমি বলতেছি। মিল্টন সমাদ্দার, সে অনেকে জানেই না সে কোন ধর্মের মানুষ। আমি অনেকের কাছে কথা বললাম, সে বলে আমরা জানিই না। গতকালকে আমাকে ফেসবুকে একজন স্ট্যাটাস দিচ্ছে, অথচ দেখলাম তার তার পক্ষে একটা মেসেজ দিছে। সে আমাকে পরে বলতেছে, ভাই সে কোন ধর্মের মানুষ? আমি বললাম সে খ্রিস্টান ধর্মের মানুষ। আমি তো জানি না। আমার এক বন্ধুর ওয়াইফ, সে একেবারে পাক্কা ওয়াদা করছে সে তাকে জাকাতের টাকা দিবে, অথচ সে জানতো সে মুসলমান, সে জানতো সে মুসলমান। এখন আমি আপনাদের একটা কথা বলি, যারা আমার ভিডিওটা শুনবেন এরপরে কমেন্ট করবেন। দেখেন, আপনি আপনার জাকাতের টাকা দিবেন, ফেতরার টাকা দিবেন, দানের টাকা দিবেন। এখন কোনো অমুসলমানের কাছে এইটা দেয়া বৈধ আছে কিনা এইটা আপনার জানতে হবে। কারণ কোনো অমুসলমান, কোনো খ্রিস্টান, কোনো হিন্দু ভাইরা, তারা তো তারা যদি জাকাত মানতই তাহলে তারা মুসলমানই হয়ে যেত। কোনো খ্রিস্টান যদি জাকাতের বিধান মানতো তাহলে জাকাত দিতে হবে, এইটা উচিত দেওয়া, সেটা যদি মানতো যে জাকাত আল্লাহর পক্ষ থেকে একটা হুকুম, তাহলে সে মুসলমানই হয়ে যেত। অতএব সে তো আল্লাহর হুকুম মানে না, এই কারণেই তারা অন্য ধর্মের মানুষ। সে নামাজ মানে না, নামাজ মানে না, এই জন্য নামাজ পড়ে না, কারণ সে মুসলমান হয়নি। সে জাকাত দেয় না, সে মুসলমান হয়নি এই জন্য।
এবং জাকাত সে মানে না। আপনারা বলতে পারেন অনেক মুসলমান তো জাকাত দেয় না। জাকাত না দেয়া একটা বিষয়, না মানা একটা বিষয়। না মানে বলেই সে সে মুসলমান না। তাহলে একজন অমুসলমান ব্যক্তি, যে খ্রিস্টান ব্যক্তি, সে জাকাতকে কীভাবে ইস্তেমাল করবে ভাই? আপনারা তার পক্ষে কথা বলেন, তাকে সে একেবারে ফেসবুকে ভিডিও করে সে বলতেছে আপনাদের জাকাতের টাকাটা এখানে দেন, আপনাদের ফেতরার টাকাটা এখানে দেন। আমি নিজে ভিডিওতে শুনছি, আপনাদের দানের টাকাটা এইখানে দেন, এটা এটা জাকাত দেওয়ার মতন সবচেয়ে উপযুক্ত জায়গা। কোনটা জাকাত দেওয়ার জন্য উপযুক্ত জায়গা সেইটা নির্ণয় করবে এদেশের ওলামা একরাম, এদেশের মুসলমানরা। একজন খ্রিস্টান মানুষে কিভাবে বলে যে এইটাই জাকাত দেওয়ার উপযুক্ত জায়গা? আর আপনারা অনেকেই তার জন্য লাফালাফি করেন। আপনারা মুসলমান না চিনে একজন খ্রিস্টানের পক্ষে যে সে জাকাত নিয়ে এই ভণ্ডামিটা করলো, সে জাকাত নেওয়ার কোনো রাইট রাখে? জাকাত কীভাবে ইউজ করতে হবে, জাকাত কীভাবে ইউটিলাইজ করতে হবে, জাকাত কীভাবে ব্যয় করতে হবে, সেই জ্ঞান তার আছে? সেই জ্ঞান তার আছে? সে কি কোরআন হাদিস পড়ছে? সে জাকাত চাইবে, সে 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 সাহায্য দিতে পারে, সাহায্য যেমন অনেক মানে মানে অনেকে সাহায্য চায়, এই এইটা ভিন্ন বিষয়। সে জাকাত ফেতরা কীভাবে চায়, আর আপনারা কিভাবে জাকাত ফেতরার টাকা দেয়া দেওয়ার নিয়ত করেন তাকে? দেখেন, এমনকি সে দানের টাকাটাও কীভাবে ব্যবহার করতে হবে, ইস্তেমাল করতে হবে, সেটাও তো সে জানে না, সেই জ্ঞানও তো তার নেই। সম্পূর্ণটা তো সম্পূর্ণটাই তো তার প্রতারণা ছিল। আর আমরা অনেক মুসলমান তার পক্ষে এখন সাফাই গাইতেছি, ইসলামিক জ্ঞান না থাকার কারণে, ন্যূনতম জ্ঞান না থাকার কারণে আমরা এটা করতেছি। অথচ সে জাকাত নিয়ে, ফেতরা নিয়ে কি ভণ্ডামিটা সে করলো, কীভাবে একজন মানুষ একজন খ্রিস্টান হয়ে সে জাকাত চায়, সে নিজে জাকাত নেয়, জাকাত নিয়ে সে ব্যবহার করবে। এবং এই লক্ষ লক্ষ কোটি কোটি জাকাতের টাকা, দানের টাকা, মুসলমানদের কোটি কোটি জাকাত ফেতরার টাকা সে মেরে দিয়েছে। বলে আট পাঁচশো ছয়শো মানুষ, সরজমিনে গিয়ে দেখা যায় যে পঞ্চাশ ষাট জন মানুষ। আমার সবচেয়ে বড় কথা, পঞ্চাশ ষাট জন মানুষ থাকুক, মানুষ তো দিছে, এই মানুষগুলোর জন্যই তো মানুষ দিছে, এরা কেন বিনা চিকিৎসায় মারা যাবে? এরা কেন বিনা চিকিৎসায় মারা যাবে? আর চিকিৎসায় মা বলে ডাক্তার আর ডাক্তারখানায় নেয় না। আর টাকা থাকলে বাঘে বলে না, বাঘের চোখ মিলে। তাদের জন্য যে টাকা ছিল কোটি কোটি টাকা, হয়তো বার্ডেনে তাদের চিকিৎসা করা যেত, এভার কেয়ারে তাদের চিকিৎসা করা যেত তাদেরকে। তাদের টাকা দিলে, টাকা দিলে আবার চিকিৎসা হয় না। এই নাটক, এই সমস্ত নাটক। অতএব সে যে মুসলমানদের সিম্প্যাথি নিয়ে, দুর্বলতা নিয়ে সে যে খেলাটা করেছে, এই জন্যই তার বড় শাস্তি হওয়ার দরকার। আর মুসলমানদের কিন্তু সচেতন হওয়ার দরকার। ফেসবুকে একজন টাকা চাইলো, ফেসবুকে একজন ই করলো, আর আমরা তাকে টাকা দিয়ে দিলাম, এটা করবেন না, এইটা কখনো করবেন না। এইটাই বোকামির পরিচয়। আপনি ক্ষেত্র দেখবেন, আমার আপনার আশেপাশেই দেখেন দান করার মতন, জাকাত দেওয়ার মতন, ফেতরা দেওয়ার মতন বহুত মানুষ আছে। আপনি নিজে বের হয়ে ঘোরেন, দেখেন। আপনি যদি এতটাই দান করতে চান, হ্যাঁ তার দশ টাকা দেন, আপনি জাস্টিফাই করে আশেপাশেই দেখবেন কত মানুষ আপনার দশ টাকা পাওয়ার প্রাপ্য আছে।
অতএব এখনও কিন্তু মুসলমানদের সামনের সময়টা আরও বেশি ক্রিটিক্যাল, শিক্ষা নেওয়ার সময় এসেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।